এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, দক্ষিণবঙ্গের জেলা ধরে ধরে আগামী 7 দিন আবহাওয়ার পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আগামী 7 দিন কী হতে চলেছে জানিয়ে দিল। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী 7 দিন ধরে বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ ঝড়ের সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর থেকে শুরু হয়েছে পরবর্তী সপ্তাহ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ। বুধবার থেকে শুরু হয়েছে পরবর্তী সপ্তাহ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্র ঝড় দেখা যাবে বলে পূর্বাভাস উল্লেখ করা হয়েছে। কলকাতা, হাওড়া এবং হুগলিতে প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। 27 সেপ্টেম্বর একাধিক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা প্রতিদিনই বৃষ্টি হবে। 27 থেকে বজ্রবিদ্যুৎ 27 সেপ্টেম্বর থেকে বজ্রঝড়ের সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় 28 সেপ্টেম্বর ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুই জেলায় প্রতিদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 28 সেপ্টেম্বর একাধিক স্থানে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। সমুদ্র উপকূলীয়বর্তী অঞ্চলগুলি হাওয়ার জেনারেশন থেকেই ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা করা হয়েছে। এই 3 দিন জেলায় প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। 27 থেকে 29 সেপ্টেম্বর বজ্রঝড়ের আশঙ্কা প্রবল। ঝাড়গ্রামে 28 সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া ও বাঁকুড়া গ্রামীণ এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ ঝুঁকি বাড়তে পারে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাগুলিতে টানা 7 দিন ধরে বৃষ্টি চলবে। 26 থেকে 28 সেপ্টেম্বর ঝড় বৃষ্টি এবং দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ প্রাণহানির ঝুঁকি বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। বজ্র ঝড়ের সময় খোলা মাঠ বা বৈদ্যুতিক খুঁটির নিচে আশ্রয় নেওয়া বিপজ্জনক। 24 থেকে 28 সেপ্টেম্বর উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম ওড়িশা উপকূল 45 কিমি বা তারও বেশি গতিতে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র অতি উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের আগামী 5 দিন সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি 25 সেপ্টেম্বর রাত পর্যন্ত উপকূল অঞ্চলে সব মিলিয়ে সেপ্টেম্বর শেষ সপ্তাহ দক্ষিণবঙ্গবাসীর জন্য বৃষ্টিমুখী হতে চলেছে। কলকাতা থেকে শুরু করে উপকূলীয় জেলা, এমনকি ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জঙ্গলমহলে প্রতিদিন বৃষ্টি হবে। কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোথাও জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। এর সঙ্গে যুক্ত হবে বজ্রবিদ্যুৎ এবং দমকা হাওয়া। ফলে প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ।